হাসপাতালে জরুরি বিভাগে জমে নোংরা জল, সমস্যায় রোগীর আত্মীয় থেকে শুরু করে কর্মীরা। আবর্জনার জল জমে তৈরি হয়েছে অস্বাস্থ্যকর পরিবেশ। সমস্যার কথা কার্যত মেনে নিয়েছেন সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার নীলাঞ্জন মণ্ডল। তিনি সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন।
এটা বেশ কয়েকদিনের সমস্যা, এটা নিয়ে বহুদিন থেকেই আমরা এর পেছনে চেষ্টা করে যাচ্ছি। যেটা হচ্ছে ব্যাকফ্লো হচ্ছে, মানে টোটাল 10তলা বিল্ডিংয়ের যে আউটলেট রয়েছে, মানে বাথরুমের যে আউটলেট রয়েছে এবং জেনারেল ড্রেনের যে আউটলেট রয়েছে, সেই আউটলেটটা গিয়ে আমাদের এসটিপি ট্যাঙ্কে গিয়ে পড়ে, মানে সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট যেটা রয়েছে সেই প্ল্যান্টে গিয়ে পড়ে এবং সেই প্ল্যান্টটাকে ক্লিন করার দরকার, সেটা বহুদিন থেকে ক্লিন করা হচ্ছে না, কারণ এটা ফেলার মতো কোনো জায়গা আইডেন্টিফাই করা যাচ্ছে না। এবং এটা নিয়ে আমাদের মিউনিসিপ্যালিটির সঙ্গে কথাবার্তা হয়েছে, তারা ওনারাও কয়েকদিন হেল্প করেছেন, এখনও পর্যন্ত পুরোপুরি ক্লিন হয়নি।
অন্যদিকে সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ও সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন।
আপনারা আসার আগে এই মুহূর্তে আমাদের হাসপাতালে সুপার সাহেব ফোন করেছিল, তো ইমিডিয়েট আমি আমাদের যে এসআই আছে তাকে আমি ব্যাপারটা দেখার জন্য বললাম। আশা করছি বিকালের 1 ঘন্টার মধ্যে এটা ক্লিয়ার করবো। এই অ্যাকচুয়ালি হাসপাতালের যেটা আপনার টোটাল যে আমাদের চেম্বার বা ড্রেনেজ যে সিস্টেমটা, ওদের নিজস্ব সিস্টেম ওদের। এবার পৌরসভা থেকে আমি অ্যাকচুয়ালি আমাদের আরকেএস মিটিংয়ে আমাদের 4টে লেবার পরিষ্কার ঝাড় টাড় দেওয়ার জন্য এগুলো করি, আমাদের লেবার দেওয়া আছে 4টে। অ্যাকচুয়ালি দায়িত্ব এটা হাসপাতালেরই, কিন্তু যেহেতু আমাদের সদরের সুপার স্পেশালিটি হাসপাতাল, আমাদের কিছু দায়িত্ব আছে। মাঝে মাঝে আমাকে সুপার সিএমএইচ ফোন করে, তো সঙ্গে সঙ্গে আমি যতটা পারি আমি পৌরসভা তরফ থেকে হেল্প করি।
ঘটনা হলো, সোমবার সকাল থেকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের জরুরি বিভাগে জল জমে থাকতে দেখা যায়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, 10তলা ভবনের সমস্ত আবর্জনা যে ট্যাঙ্কে জমা হয় সেই ট্যাঙ্ক ভর্তি হয়ে গিয়েছে। তার জেরে গত কয়েকদিন ধরেই হাসপাতালের ভিতরে দুর্গন্ধ ছড়াচ্ছিল। এবার সেই ট্যাঙ্কের পাইপ ফেটে যাওয়ায় সমস্যা তৈরি হয়েছে। ট্যাঙ্ক ফেটে নোংরা জল হাসপাতালের জরুরি বিভাগে জমা হয়েছে। যদিও খবর পাওয়া মাত্রই হাসপাতালের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি হাসপাতাল সুপারের। তবে এখনও সেখানে জল জমে রয়েছে, তাতেই সমস্যায় রোগীর আত্মীয় থেকে শুরু করে হাসপাতাল কর্মীরা।
মাঝে যেটা আছে ঠিক আছে, আমি সেটা বলছি না, কিন্তু যে জলটা যে পেশেন্টটা নিয়ে যাবে, জলের উপর দিকে পেশেন্টটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমার পেশেন্টটা জলের উপর দিকে নিয়ে গেছি, তারপরে যে টিচারটা আছে টিচারটা আবার ঘুরিয়ে নিয়ে এসে ইয়ে ওই হাত যে টিচার ইয়েটা এসে ওই জলটা নিয়ে আছে, ওটা বাথরুমের জল।
কি কি এসে কি দেখলেন? কি জল, কি কি মনে হচ্ছে? হাসপাতাল তো
হ্যাঁ, হাসপাতাল সেরকম পরিষেবা নেই।
কোনো সমস্যা কি কি হচ্ছে, মানে ওখানে যেতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা এখন তো আমি তো ওই বিল্ডিংয়ে এখন আমার পেশেন্ট ওইদিকে ভর্তি আছে, ওইদিকে ভর্তি আছে, আমার এই পেশেন্টটা এইদিকে ভর্তি নেই, ওই দিকটা আছে। আমি ওই লিফটে আসা যাওয়া করছি, নামছি, তারপরে কোনো এখন প্রবলেম নাই।
কোনো রকম বিপদ হতে পারে বলে মনে হচ্ছে?
বিপদ হলে স্লিপ কেটে গেলেই, পড়ে গেলেই বিপদ হয়ে যাবে, সেটা তো প্রবলেম হবেই, সেটা অবশ্যই প্রবলেম।
রোগ হতে পারে।
হ্যাঁ, রোগও হতে পারে, প্রবলেম তো বটেই।
আপনার নাম?
আমার নাম সুনীল বাগদি।
কোথা থেকে এসেছেন?
আমি সাঁইথিয়া থানা।
সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news.